নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা এমনই অভিযোগ এনে প্রতিবাদ করতে গেলে কাউন্সিলরের স্বামীর হুমকির মুখে পড়তে হয় বলে অভিযোগ এলাকাবাসীদের ঘটনাটি বনগা পুরসভা জয়পুর দুই নম্বর ওয়ার্ডের ঘটনা দিন কয়েক আগে থেকে ওই এলাকায় সিমেন্টে ঢালাই রাস্তা ও নিকাশি নালার কাজ শুরু হয়েছে প্রায় এক কিলোমিটার এই রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীদের রাস্তা তৈরির পর তা ভেঙে যাচ্ছে বলে অভিযোগ করেন তারা শুক্রবার দুপুরে এলাকাবাসীরা প্রতিবাদ জানিয়ে রাস্তার কাজ বন্ধ করে দেয় রাস্তার কাজ বন্ধ করাতে স্থানীয় কাউন্সিলর শিখা ঘোষের স্বামী উত্তম ঘোষ এলাকায় হুমকি দেয় বলে অভিযোগ চার তারিখে পৌরসভার মানুষ এর উত্তর দিয়ে দিয়েছে এদের এই গুন্ডামি এরা চুরি করবে কিন্তু চুরি করলে চুরি ধরা পড়লে এদের বলা যাবে না তার বাড়িতে চড়াও হয়েছে যে সব মানুষগুলো আজকে প্রতিবাদ করেছে আজকে এবং গত কালকে যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না তো সেখানে নিশ্চয়ই হলো কাউন্সিলের কাঠমানি আছে মারতে আসবে কেন তার তো উচিত ছিল যে কন্ট্রাক্টর কাজ করছে তার কাছ থেকে কাজটা বুঝে নেওয়া কারণ পাবলিক রিপ্রেজেন্টেটিভ সে সে তার এই কাজটা না করে সে প্রমাণ করে দিল ভাই এর থেকে আমি পয়সা খেয়েছি তাই তোমাদের যে কাজ হচ্ছে এটা সেটা মেনে নিতে হবে তার জন্য বনগার মানুষ এর উত্তর দিয়ে দিয়েছে গত সাত তারিখে আবার উত্তর দেবে দেখুন কিছু মানুষ আমার কাছে সকালবেলা এসেছিল আমি। স্পটে যায় গিয়ে দেখি ওখানকার জনগণ উত্তপ্ত জঞ্চ ওদের আশ্বস্ত করি এবং আমাদের যে পৌরপ্রধান গোপাল সেটা এই ড্রেন রাস্তা করে দিচ্ছে এবং যে ওরা যা অভিযোগ করছে সেটা ঠিক না এবং যারা করছে তাদের নাম হচ্ছে পিন্টু দেবনাথ পরিতোষ দেবনাথ আর আলেক ভাই দেখেন যখনই রাস্তাটা তৈরির মানুষ আমাদের যে উন্নয়নের দিদির উন্নয়নের দিকে তাকিয়ে যে উন্নয়ন আমাদের পৌরসভা করছে মানুষ আমাদের যারা বিরোধী তারা চায় না আমরা ভালো রাস্তাঘাটে এবং পরিষেবা দিই ওরা কিছু কিছু মানুষ মানুষকে উত্তপ্ত করছে তা আমি গেছিলাম তা আমি ওদের বলেছি যাতে আগামী দিন রাস্তাটা ঠিকভাবে হয় এবং জিনিসপত্র ঠিকভাবে দেয় সেদিকে আমাদের সবার নজর থাকবে রাস্তাটা কিছুদিনের মধ্যে আবার শুরু হবে আরেকটা অভিযোগ করছে তারা আপনি আপনার দলবল নিয়ে ওখানে পাঠিয়ে যারা বন্ধ করে দিয়েছে স্থানীয় বাসিন্দা তাদের হুমকি দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে ওরা বুধের পায়ের তলার থেকে মাটি সরে গেছে ওরা জানে তার জন্য ওরা মিথ্যা কথা বলছে অভিযোগ হচ্ছে আমাদের দু নম্বর ওয়ার্ডে যে রাস্তাটা হচ্ছে এই ঢালাই শহর ড্রেনেজের যে ব্যবস্থাটা হচ্ছে এত নিম্নমানের করছে এটা আজকে চার দিন হয়েছে স্লাবগুলো বসিয়েছে স্লাবগুলো উঁচু করে ধরলে ভেঙে ভেঙে ঝুঁজুর করে পড়ে যাচ্ছে মিস্ত্রিরাও বলে গেছে একই কথা হ্যাঁ এটা নিম্নমানের হয়ে গেছে তারপরে এইগুলো দেওয়ার কথা ছিল চার ইঞ্চি দিয়েছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করে ভীষণ নিম্নমানের করেছে আমরা বলেছি এইভাবে কাজ করলে হবে না কাজ করলে ভালো করে করো যেই স্লাবগুলো উঁচু করে ধরছি ঝুঁঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে দেন মিস্ত্রিরা চলে গেছে এরপরে দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলার শিখা ঘোষের হাজবেন্ড উত্তম ঘোষ আমাদেরকে এসে হুমকি দিচ্ছে আমাদেরকে মারবে ধরবে গায়ের পরে রুখে আসছে তারপরে বলছে তোমাদেরকে সব বুঝে নেবো হ্যাঁ আমাদেরকে বলে গেল তোমাদেরকে বুঝে নেবো আর হচ্ছে তোমাদের এক্ষুনি থানায় ভরে দেবো এই হচ্ছে কাউন্সিলারের অ্যাক্টিভিটিস ওনাকে আমি বলেছি দেখুন দাদা আপনি মাননীয় দু নম্বর ওয়ার্ডের প্রধান আপনি একজন মাননীয় আপনি এই ধরনের ব্যবহার করতে পারেন না এটা আপনার ইন্টেনশান না ওনাকে রিপিটেটলি রিকোয়েস্ট করেছি করোজোরে রিকোয়েস্ট করেছি ওনাকে আমি উনি যাচ্ছে তাই ভাবে এখানে হুমকি দিয়ে গেছে যাচ্ছে তাই ভাষা বলে গেছে এগুলো গঙ্গা থেকে থেকে বিশ্বাসের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর